গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা। আমি আজকে বুনিয়াদপুর থেকে কলকাতা যাওয়ার জন্য বুনিয়াদপুর রেল স্টেশন চলে এসেছি এবং স্টেশন থেকে ট্রেনে চেপে চলে যাই এবং ট্রেন আমাদের ফার্স্ট ক্রসিং হচ্ছে তেবা এক্সপ্রেসের সঙ্গে। তারপরে আমরা মালদা টাউনে চলে আসি এবং মালদা থেকে ট্রেন ছেড়ে আমাদের মালদা মেডিকেল কলেজ, ফারাক্কা ব্যারেজ এবং এরপরে দীর্ঘ রাস্তা অতিক্রম করে ফাইনালি ট্রেন আমাদের শিয়ালদা পৌঁছে দেয় ভোর 4, 4:30টার সময়। শিয়ালদা থেকে যে যেখানে যেতে চাও বাস, ট্যাক্সি পেয়ে যাবে অ্যাভেলেবেল, তোমরা তোমাদের ইচ্ছা মতো। গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমি আমার ভিডিও চালু করছি। আমি আজকে বুনিয়াদপুর রেলওয়ে স্টেশন থেকে শিয়ালদা যাব এবং তার জন্য আমি বুনিয়াদপুর রেলওয়ে স্টেশন চলে এসেছি এবং এটা হচ্ছে বুনিয়াদপুর রেলওয়ে স্টেশনের এন্ট্রি গেট। তাই দেরি না করে এন্ট্রি গেটে প্রবেশ করছি। বুঝতে পারছো এখানে ভেতরে গ্রানাইটের কাজ চলছে বা মার্বেল। তাই দেরি না করে টিকিট কেটে আমি প্ল্যাটফর্মে চলে আসলাম। এবং বুনিয়াদপুর স্টেশন সম্পর্কে বেশি কিছু বলার নেই, এটি দুটি মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, 1 নম্বর 2 নম্বর। এখান থেকে বুনিয়াদপুর স্টেশনটি এটি মালদা ডিভিশনের আন্ডারে পড়ে, ইস্টার্ন রেলওয়ের মধ্যে।
বুনিয়াদপুর স্টেশনে দুটি মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, 1 নম্বর আর 2 নম্বর। এখানে ডবল লাইনের কাজ হচ্ছে, তার জন্য এই কোচটা এখানে রাখা ছিল, দেখতেই পাচ্ছ। তো আমি দেরি না করে জেনারেল টিকিট কেটেছিলাম, তাই সামনের দিকে চলে এলাম। জেনারেল দুটো বগি সামনে এবং দুটো কোচ পেছনে, তার জন্য দেরি না করে সামনে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ টিআরডির মেশিন রাখা রয়েছে, ওপরে ইলেকট্রিকের কাজ করে এই মেশিন সম্ভবত, আমারও সঠিক জানা নেই, সম্ভবত তাই হবে। দেরি না করে চলে আসলাম যেখানে আর কি জেনারেল কোচ থাকে, এখানে বসেই টাইম পাস করতে হবে, যেহেতু আমি 1 ঘন্টা আগে চলে এসেছিলাম, সঙ্গে টিফিন নিয়ে নিয়েছিলাম, তাই দেরি না করে গিয়ে বসে পড়ি এক সাইডে। এবং তোমাদের সঙ্গে দেখাবো আমি কীভাবে বুনিয়াদপুর থেকে কলকাতা যাচ্ছি, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর কি টাইম পাস করার জন্য একা একা ট্রাভেলিং করতে খুব খারাপ লাগে, তাই কি করব তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি মনে হচ্ছিল, তা মনে অনেক আনন্দিত বা একাকিত্ব দূর হয়।
আমি এখন বুনিয়াদপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। বুনিয়াদপুর থেকে শিয়ালদা যাওয়ার জন্য বালুরঘাট শিয়ালদা যে এক্সপ্রেসটি রয়েছে সেটাতেই যাব এবং বালুরঘাট থেকে সেটি 7টার দিকে চালু হয় এবং বুনিয়াদপুর 7:45-এ এসে পৌঁছায় এবং সেই ট্রেনেই আমি পুরোটা জার্নি করব, তোমাদেরকে দেখাবো বুনিয়াদপুর থেকে কীভাবে তোমরা শিয়ালদা বা কলকাতা যাবে।
ট্রেনটা আজকে আমি খুব সকালে চলে এসেছি, ট্রেনটা মোটামুটি ভিড় হয়। আমি যে ট্রেনটিতে জার্নি করছি সেটা বুনিয়াদপুর থেকে শিয়ালদা যাওয়া পর্যন্ত টোটাল 12টি স্টপেজ রয়েছে এবং সেখানে দাঁড়ায়। প্রথম হচ্ছে বুনিয়াদপুর থেকে গাজল, একলাক্ষী জংশন, তারপর হচ্ছে মালদা, মালদা থেকে বের হয়ে ফারাক্কা, ফারাক্কা থেকে জঙ্গিপুর, তারপর আজিমগঞ্জ, নবদ্বীপ, না কাটোয়া, সরি কাটোয়া, তারপর নবদ্বীপ, তারপর হচ্ছে ব্যান্ডেল, নৈহাটি এবং শিয়ালদা ফাইনালি পৌঁছে যায়। এবং সেটা ভোর 4:30-এর দিকে নামিয়ে দেয় যদি লাইন ক্লিয়ার থাকে। এবং ট্রেনটি বেশ কমফোর্টেবল। এখানে AC, sleeper, first AC, second AC সব ব্যবস্থা রয়েছে। ফাইনালি আমাদের ট্রেন আসার টাইম হয়ে গেল 7:40 বাজে এবং 7টা বাজে ট্রেন চলে আসবে। এবং ট্রেনটি ঠিক টাইম মতন 7:45-এ আমাদের স্টেশনে চলে আসে। আমি যখন এসেছিলাম তখন স্টেশনটি ফাঁকাই ছিল, কিন্তু এখন দেখো 2-4 জন 10 জন অনেক লোক চলে এসেছে এইভাবেই। তাই দেরি না করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম এবং সাইড উইন্ডো সিটে বসে পড়েছিলাম। এবার তোমাদেরকে ট্রেনের ভাড়াটা বলে দিই। বুনিয়াদপুর থেকে জেনারেল 140 টাকা শিয়ালদা, এবং বুনিয়াদপুর থেকে স্লিপার 245 টাকা, এবং থার্ড এসি 670, সেকেন্ড এসি 950, first AC 1885 টাকা। তোমাদের তোমাদের ইচ্ছা মতো টিকিট করে নেবে আগে থাকতেই। এবং আমাদের এই ট্রেনটির ফার্স্ট ট্রেন ক্রসিং হচ্ছে বালুরঘাট কলকাতা তেবা এক্সপ্রেস, এবং সেটির ক্রসিং হয় দেওতলা রেল স্টেশনে। এটাই আমাদের ট্রেনের ফার্স্ট ক্রসিং। এবং এরপরে আরও অনেক ট্রেন ক্রসিং রয়েছে, সেটা মালদার ওই পারে বা একলক্ষী জংশন পর থেকে শুরু হয়ে যায়। এবং এই ট্রেনটি দেওতলা থেকে ছাড়িয়ে এর নেক্সট অফিস হচ্ছে গাজল স্টেশন। ফাইনালি ট্রেন আমাদের গাজল ঠিক টাইম মতন গাজল স্টেশনে পৌঁছে গেল। এবং তোমাদেরকে গাজল সম্বন্ধে কিছু বলার নেই সেরকম। গাজল একটি উত্তরবঙ্গে বা শিলিগুড়ি, দার্জিলিং যাওয়ার জন্য যারা বাসে যাবে তাদেরকে গাজল ওপর দিয়ে যেতে হবে, কিন্তু ট্রেনে গেলে তোমরা একলক্ষীর পর থেকেই চলে যাবে। দেখতেই পাচ্ছ গাজল স্টেশনে আজকে ভালোই ভিড় রয়েছে, কারণ সবাই সবার গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তাই তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লো সবাই। ট্রেন আমাদের গাজল থেকে বেরিয়ে তার নেক্সট অফিস হচ্ছে একলক্ষী জংশন। এবং চলো তোমাদেরকে সেই একলক্ষী জংশনটা দেখাবো।
ট্রেনটি ফাইনালি গাজল থেকে বেরিয়ে তার নেক্সট অফিস একলক্ষী জংশন, সেটিতে চলে আসলো। একলক্ষী জংশন, এখানে স্টেশনটি পুরো ফাঁকাই দেখে মনে হচ্ছে, দু চারজন ছিল যারা শিয়ালদা যাওয়ার জন্য দাঁড়িয়ে ছিল এবং এখান থেকে উত্তরবঙ্গের ট্রেনগুলো চলে, তার জন্য স্টেশনটি ফাঁকাই ছিল। ট্রেনটি একলক্ষী থেকে ছেড়ে তার নেক্সট অফিস হচ্ছে মালদা টাউন। মালদা টাউন তোমরা তো সবাই চেনোই, বেশি কিছু বলার নেই। মালদা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার জন্য সবচাইতে বড় রেলওয়ে স্টেশন। এখানে হাজার হাজার লোক একদিনে যাতায়াত করে এই মালদা টাউন। ফাইনালি ট্রেন আমাদের একলক্ষী থেকে ছেড়ে মালদা টাউনে ঢুকছে এবং মালদা টাউন সম্পর্কে তোমাদের তো কিছু বলার নেই, তোমরা সকলেই জানো মালদা হচ্ছে। এখানে তোমাদেরকে ঘোরার জন্য অনেক রকম জায়গা রয়েছে, যেমন আদিনা মসজিদ এবং আদিনা ফরেস্ট। এখানে হরিণ, নীল গরু অনেক কিছুই রয়েছে। এরপরে গৌড়ঘর, তারপর হচ্ছে সব থেকে বড় হচ্ছে মালদাবাসীদের কাছে মালদা, এটি হচ্ছে আমের জন্য বিখ্যাত, সবাই চেনো এবং জানো। এবং স্টেশনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ মালদা। এখানে ট্রেন আমাদের খালি হয় এবং এখানেই লোড হয়, বা সম্পূর্ণ ট্রেন এখানেই খালি হয়ে যায় এবং সম্পূর্ণ ফুল এখান থেকেই হয়ে যায়। এবং স্টেশনে অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা সবাই কলকাতা যাওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। এবং এখানে ভালো এবং ট্রেন এখানে আধা ঘন্টা দাঁড়ায়। ফাইনালি ট্রেন আমাদের বুনিয়াদপুর থেকে 60 কিলোমিটার পরে মালদা টাউন, এবং এখানে ঠিক টাইম মতন এসে ঢুকেছে। এবং এখানে ট্রেনটি আধা ঘন্টা স্টপেজ রয়েছে। এবং এখান থেকে তোমরা যারা নাইটে সফর করছো, এখান থেকে খাবার এবং ফুড নিয়ে নিতে পারো রাত্রে খাবার জন্য, এবং জলের বোতল নিয়ে নিতে পারো। এবং ট্রেনটি ঠিক টাইম মতন মালদা টাউন থেকে ছেড়ে দিল। তার নেক্সট পরবর্তী স্টেশন হচ্ছে ফারাক্কা জংশন। মালদা থেকে ছেড়ে ট্রেন আমাদের এখন ফারাক্কা জংশনে ঢুকছে এবং স্টেশনে ভালোই লোক ওঠে, দেখতেই পাচ্ছ। এরপরে নেক্সট অফিস হচ্ছে জঙ্গিপুর রোড, চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এরপর নেক্সট অফিস হচ্ছে আজিমগঞ্জ জংশন, মুর্শিদাবাদের মধ্যে পড়ে এটা। চলো এটাও তোমাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি ট্রেন আমাদের আজিমগঞ্জ জংশন থেকে ছেড়ে তার নেক্সট অফিস হচ্ছে এবার কাটোয়া। চলো, রাত্রি অনেক হয়ে গেছে। রাতে শুয়ে যাওয়ার কারণে তোমাদেরকে কাটোয়া স্টেশনটা দেখাতে পারিনি। এবং কাটোয়ার পরে নবদ্বীপ ধাম, তোমরা তো সবাই চেনো নবদ্বীপ ধাম। এবং নবদ্বীপ ধাম এখানে মায়াপুর এবং ইস্কন মন্দিরের জন্য ফেমাস, তোমরা সকলেই জানো। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এখানেই হয়েছিল নবদ্বীপে। এরপরে নেক্সট অফিস হচ্ছে ব্যান্ডেল জংশন। রাতে শুয়ে যাওয়ার কারণে তোমাদেরকে ব্যান্ডেল জংশনটা দেখাতে পারিনি। এবং এর ব্যান্ডেলের পরে হচ্ছে নৈহাটি জংশন। নৈহাটি তোমরা জানো, এখানে নৈহাটি সম্পর্কে বেশি কিছু বলবো না, তোমরা সবাই জানো নৈহাটি এখানে পশ্চিমবঙ্গের সবচাইতে বড় কালী পুজো এবং মা বড় মা পুজো হয়। এবং পুজোর সময় বুঝতেই পারছো এখানে প্রচণ্ড লোকজনের আগমন হয় এবং যারা আসেন তারা দেখতে পাচ্ছেন অনেকেই তাদের মধ্যে রেলওয়ে স্টেশনে ঢাক, তাদের মধ্যে অনেকে ঢাক ঢোল সানাই নিয়ে শুয়েছিল। দেখে সত্যি খুব ভালো লাগছিল আমাকে, আমারও মন করছিল নেমে যাই। এবং সমস্ত কিছুকে পেছনে ফেলিয়ে ট্রেন আমাদের ঠিক টাইম মতন 4:30-এ আমাদের শিয়ালদা রেলওয়ে স্টেশনে পৌঁছে দেয়। এবং ভোর 4টে, তার জন্য রেলওয়ে স্টেশন পুরো ফাঁকাই ছিল, দেখতেই পাচ্ছ। শুধু এখানে দুই একটা কুলি দাদারাই ছিল এবং এছাড়া এখানে আর প্যাসেঞ্জার বলতে ছিলই না। এবং সকালবেলায় বুঝতে পারছো, এবং ট্রেনটি খুব টাইম মতন আমাদেরকে নিয়ে এসছেন। এবং এরপরে তোমাদেরকে ট্রেন থেকে নেমে কীভাবে কোথায় যাবে সব কিছু তোমাদেরকে বলছি, চলো। সবাইকে গুড মর্নিং। রাত্রে ভালো করে ঘুম হয়নি, তার জন্য চোখ কচলাতে কচলাতে বেরোলাম। এবং শিয়ালদা স্টেশন থেকে তোমরা কীভাবে কোথায় যাবে এবং চলো সে বিষয়টা বলি। এখন সকালবেলায় ভোর 4:30 এবং স্টেশন থেকে সোজা বাইরে বেরিয়ে অনেক বাস রয়েছে এবং বাসে করে তোমাদের তোমাদের গন্তব্যস্থলে যেতে পারবে এবং সমস্ত রকমের বাস পাওয়া যায় সেখানে গিয়ে। চলো, শিয়ালদা রেল স্টেশনের সম্পর্কে তোমাদেরকে বেশি কিছু বলবো না, তোমরা জানো শিয়ালদা ইন্ডিয়ার টপ 5-এর মধ্যে একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন এবং এখান থেকে দিনে প্রায় 10 লাখ লোক দিনে যাতায়াত করে, তোমরা সবাই জানো। এবং চলো তোমাদেরকে স্টেশন থেকে বেরিয়ে কথা বলি। আর সকালবেলায় স্টেশনে সেরকম ভিড় নেই এবং বিকেলবেলায় এখানে হাঁটা যায় না, কারণ সকালবেলায় যথেষ্ট ফাঁকাই রয়েছে। তোমরা তোমাদের মতন এক্সিট গেট দিয়ে বেরিয়ে পড়বে এবং গেটের বাইরে অনেক রকমের গাড়ি, ট্যাক্সি, উবের সব পেয়ে যাবে এবং তোমরা
তোমাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারো।
আগে দাম বা ভাড়া ঠিক করেই ট্যাক্সি বা বাইকে চাপবে, কেননা এখানে অনেক রকমের ক্রাইম হয়। আগে কথাবার্তা করেই নিয়ে তারপর তোমরা ট্যাক্সি বা উবেরে উঠবে।
এই হচ্ছে আমাদের শিয়ালদা রেলওয়ে স্টেশন। কত ব্যস্ত। তোমরা সোজা স্টেশন থেকে সামনের দিকে বেরিয়ে চলে যাবে রোডের দিকে, এবং এখান থেকে তোমরা যদি ট্যাক্সি বা উবেরে ওঠো অনেক পয়সা বেশি পড়বে, তাই তোমরা সোজা বেরিয়ে রোডে বা বাস স্ট্যান্ডে চলে আসতে পারো। এটা হচ্ছে শিয়ালদা ফল মার্কেট এবং এটি সাধারণত সকালবেলাই হয় এবং ভোর 2টোর পরেই এই মার্কেটটা চালু হয়ে যায়। তোমরা যারা নিতে চাও এখান থেকে নিয়ে নিতে পারো। এবং শিয়ালদা এই ব্যস্ততম দেখেই মনে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক করে হাঁটা যাচ্ছে না, পায়ে পায়ে ধাক্কা খাচ্ছে। এটাই হচ্ছে শিয়ালদা কলকাতা। এখন এটা হচ্ছে কলা মার্কেট, দেখতে পাচ্ছ এখানে কত রকমের কলা এবং কতগুলো করে রয়েছে, পাকা কাঁচা, তোমরা যে যেরকম চাও এবং নিতে পারো। এই সেই ঘড়ি দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনে ঢোকার সামনে যে ঘড়িটা রয়েছে,
এই সেই ওয়াচ টাওয়ার।
এবং তোমরা সামনে যে বাস দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা তোমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য সমস্ত সমস্ত জায়গার বাস পেয়ে যাবে। তোমরা তোমাদের বাস নাম্বার এবং বাস দেখে বা কন্ডাক্টরকে জিজ্ঞাসা করে যেতে পারো।